নমস্কার বন্ধুরা, সবুজে ভরা বাংলায় আপনাদের প্রত্যেকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন এবং সুস্থ আছেন এবং ভগবানের কাছে প্রার্থনা করি সারা জীবন আপনারা খুব ভালো থাকুন এবং সুস্থ থাকুন। বন্ধুরা, আজকে আমি পেয়ে গেছি আমার গুরুদেব জামালউদ্দিন মহাশয়কে। ওনারই এক ছাত্র রাজু ডানলপে থাকে, ওর বাড়িতে এসেছি। দেখুন, স্যারের তত্ত্বাবধানেই ও গোলাপ গাছ করে। সেই গোলাপ গাছগুলো সম্বন্ধে আমি গুরুদেবকে বলবো, আমার গুরুদেবকে যে কিছু কথা বলতে।
বেরিয়ে পড়বেন নাকি না ব্যস্ত? আচ্ছা ঠিক আছে, পরে ফোন করবো, পরে ফোন করবো। ঠিক আছে। ফোন করেছিলাম, কালকেও করেছিলাম, ঠিক আছে? কালকে চ তাহলে। হ্যাঁ, একদম 100%। আমি আজকে সব কাজ গুছিয়ে রাখছি, ঠিক আছে? কালকে তো গাছ ফাছ যা নেওয়ার নিয়ে নিবি ওখান থেকে। হ্যাঁ হ্যাঁ, কি বলছিস? খাবার নিতে হবে, গাছ নিতে হবে, কালকে যাচ্ছি সব, কালকে সব 100% 100% কালকে যাবো, একদম 100%। কালকে সকালে 11টা নাগাদ, 11টা 12টার সময় যখন করবি তোর যখন সুবিধা হবে, 12টা 1টায়। হ্যাঁ, আরে নিয়ে দিয়ে সব কোনো অসুবিধা নেই। হ্যাঁ, একটার সময় চ না, একটার সময় যাবো, আবার 5টার মধ্যে চলে আসবো, ঠিক আছে? আমি তাহলে বলছি অন্য এপারে এটা দিতে, এপারে এটা নিয়ে চলে আসবো। কাছাকাছি যা গাছ আছে তো আমার দরকার পড়বে না, ঠিক আছে? তাছাড়া মানুষের বাড়িতে গাছ করে তখন আজকে তুই কালকে দেখবি, কালকেই নেবো, আবার পরে কেন যাবো? একবারে যাচ্ছি, আবার কালকে নিয়ে চলে আসবো। হ্যাঁ, ও তো ওটা তো হাতের কাছে, ওটা তো যত ইচ্ছা যাওয়া যেতে পারে, ঠিক আছে? একবারে যাচ্ছি। কালকে কি কারণে? ও কালকে তোকে ফোন করছিলাম যে ও আমার মানে অনলাইনে 7,500 টাকা ব্যাপার ছিল, আমি ভাবছি ইউপিআই টাকা টাকাটা করে দেবো, টাকা দিয়ে দিয়েছিল, ঠিক আছে, তাহলে কালকে ফাইনাল। হ্যাঁ, একদম ঠিক আছে।
স্যার, আপনি এই যে গোলাপ গাছগুলোকে বানান রাজু ভাইয়ের বাড়িতে, তা যদি এই সম্বন্ধে দু চার কথা বলেন একটু।
গোলাপ গাছ মেন হচ্ছে গাছ তৈরি করার আগে মানে সিন্ডারটা যে নেবেন, যদি সিন্ডারে গাছ করেন, ঠিক আছে, সিন্ডারটা নিতে হবে খুব ভালো।
আচ্ছা
গোলাপ গাছ কিন্তু যাতাই সিন্ডারে হয় না, ঠিক আছে, এটুকু মাথায় মনে রাখবেন, কারণ গোলাপ হচ্ছে পার্মানেন্ট গাছ, ঠিক আছে, যার কারণের জন্য সিন্ডার কিন্তু ভালো সিন্ডারে গোলাপ গাছ করতে হয় সবসময়, মোটা দানা সিন্ডারে গোলাপ গাছ করতে হয়।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা,
আর গোলাপ গাছের পরিচর্যা হচ্ছে
স্যার, কোন গাছ কোন সময় গোলাপ চারা বসালে মানে উপযুক্ত সময় গোলাপ গাছ বসানোর?
মোটামুটি ডিসেম্বর থেকে জানুয়ারি, এই 2 মাস, 2 মাসের মধ্যে বসালে গোলাপ গাছ খুব ভালো হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যদি সিন্ডারে বসায় কি টেকনিক আর মাটিতে বসালে কি টেকনিক?
তাহলে এক বছর তাহলে না, মাটিতে বসালে তো টেকনিক বলতে কি, মাটিতে তো তোমাকে মাটি সেইভাবে পরিচর্যা করে তৈরি করে মাটিতে করতে হবে।
আচ্ছা,
কিন্তু মাটির গাছ তো তোমাকে আর সিন্ডারের গাছ দুটো ডিফারেন্স হবে।
হ্যাঁ, মাটির গাছে যদি বসায় তাহলে কী কী মেশাতে হবে প্রথম স্টার্টিং গাছে?
মাটিতে যদি তৈরি করো গোলাপ গাছের ক্ষেত্রে কিন্তু গোবর সারটা কম দেবে, গোবর সার ভার্মি কম দিতে হয়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
না দেওয়াটাই ভালো সব থেকেও, না দেওয়াটাই সব থেকে ভালো।
আচ্ছা,
এবং মাটিতে করতে গেলে বনডাস, সরিষার খোল, নিম খোলও দিতে পারো, তারপরে তোমার শিংকুচি, লেদার মিল, হ্যাঁ, সরিষার খোল, এইগুলো মাটি দিয়ে মাটি বানালে খুবই ভালো হয়।
হুম, আচ্ছা, হুম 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 হুম।
গোবর সারটা হ্যাঁ আগে থেকে তো বানিয়ে রাখতেই হবে।
আচ্ছা, আগে কিন্তু বানিয়ে রাখতে হবে। আচ্ছা
শুধু গোলাপ কেন, যে কোনো গাছ করবে মাটি তোমাকে আগে বানিয়ে রাখতে, ঠিক আছে?
আচ্ছা
মাটিটা বানিয়ে রাখলে গাছ কী বলতো খুব ভালো হয়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আর মাটির ক্ষেত্রে গাছ মানে সবথেকে অসুবিধা হয় কোন জায়গায়, বর্ষার সময়।
আচ্ছা
মাটির গাছের একটা পাতা রাখতে পারবে না, ঠিক আছে, বর্ষায়।
আচ্ছা,
কেন বর্ষা খাবে তো তুমি তো সেট নেই যে সেটের মধ্যে ঢোকাবে, এর মধ্যেই রেখে দিতে হবে বর্ষার মধ্যে।
হুম হুম, আচ্ছা
এবারে বর্ষার জল যত খাবে তত গাছের কিন্তু পাতা তুলে দেবে।
আচ্ছা, সিন্ডারে বসালে?
সিন্ডারে বসালে তবুও অনেকটা রক্ষা করা যায়।
আচ্ছা, হুম
সিন্ডারে তো জল ধরে না, গোলাপ করতে গেলে মোটা দানা সিন্ডারে করতে হয়, ঠিক আছে?
হুম
সেই হিসাবে জল ধরে না। তবুও এই রাজুর গাছ, এই যে গাছগুলো দেখছো, পাতাগুলো দেখো এত বর্ষা খেয়ে যাচ্ছে, এবছরে বর্ষার ভাগ প্রচুর, তবুও গাছের পাতা মোটামুটি মানানসই আছে এখনও।
হুম হুম হুম। হ্যাঁ, খুব সুন্দর গাছগুলো দেখুন বন্ধুরা, আপনাকে দেখিয়েছি, গাছগুলো খুব সুন্দর রয়েছে।
হ্যাঁ
আচ্ছা স্যার, এই গাছের খাবার বলতে আপনি সেই আপনার যা চার্ট আছে সেই অনুযায়ী তো আমরা খাবার পরিবেশন করছি।
হ্যাঁ, সেই চার্ট অনুযায়ী সব হ্যাঁ দিতে, হ্যাঁ হ্যাঁ পরিবেশন করা হচ্ছে। আর দ্বিতীয় কথা হচ্ছে এখন তো বর্ষার সময়, এখন তো নাইট্রোজেন খাবারটা সামান্য দিতে হয়, না দেওয়া বানা, খুব না দেওয়া মতো দিতে হয়, ঠিক আছে?
হুম, আচ্ছা, চেপে দিতে হবে। আচ্ছা,
ব্যাপারটা হচ্ছে একে তো গাছে পাতা কমে গেছে, ঠিক আছে?
হুম হুম,
এবারে নাইট্রোজেনটা খাবার যখন এসেছে তখন তো পাতায় তুলবেই, পাতায় তুললেই এবারে বর্ষার সময় পাতা দেখো, এই গাছে তুমি দেখাও, ভিডিওতে দেখাও যে গাছের পাতা দেখো তামাক পাতার মতো হয়ে গেছে।
আচ্ছা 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 আচ্ছা,
এটা কারণটা কি? এই দেখো পাতার ডগা পুড়ে গেছে, হ্যাঁ তামাক পাতা হয়ে গেছে, এটা তো খাবার নিতে পারিনি, নাইট্রোজেন নিতে পারছে না, বর্ষা রয়েছে, আরও পাতা পচিয়ে দিচ্ছে, ওইটা হয়ে যাচ্ছে।
হুম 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 হুম, আচ্ছা, নাইট্রোজেন চার্জটা বেশি পড়ে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
মাঝে মাঝে এমন রোদ্দুর দিচ্ছে, মানে 2 মিনিট থাকা যাচ্ছে না ছাদে, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা। স্যার সংক্ষেপে যদি বলেন যে দেখুন বন্ধুরা, আকাশ খুব মেঘাচ্ছন্ন হয়ে গেছে, বৃষ্টি আসার সম্ভাবনা রয়েছে, তাই ভিডিওটা আমরা বেশি দীর্ঘায়িত করবো না।
বৃষ্টি আসার সম্ভাবনা।
স্যারের মুখ থেকে সংক্ষেপে আমরা শুনে নেবো। স্যার, ওষুধ যদি বলেন গোলাপ গাছের জন্য।
গোলাপ গাছের অ্যাকচুয়ালি ভালো ওষুধ হচ্ছে কাকাটা দিতেই হয়, কাকা কনফিডর, হ্যাঁ, তারপরে তোমার
আচ্ছা
তোমার হিটলার দিতে হয়, টেচার দিতে হয়, যেগুলো লেদা পোকা যেগুলো অ্যাটাক করে আর কি, শুঁয়ো পোকা অ্যাটাক করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
গোলাপ গাছে কিন্তু প্রচুর পরিমাণে শুঁয়ো পোকা আসে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম।
তারপরে মাঝে মধ্যে আপনার দামি ওষুধও দিতে হয়, ঠিক আছে।
আচ্ছা।
হুম, এগ্রোমিন গোল্ড দিতে হয়। এগ্রোমিন গোল্ড যখন মানে পুলিং করার পরে পাতা পাতা ফাতা আসে, হ্যাঁ, কষটা মারবে, পাতা যখন আসবে তখন দিতে হয়।
পূর্ণি করা, প্রথম কষটা মারবে। হুম।
কারণ এগ্রোমিন গোল্ড হচ্ছে ফুল, মানে ফুল পাতা গ্লেজটা রাখার জন্য, ফুল আনার জন্য গাছ ওষুধটা। এক একটা ওষুধ তো এক এক রকমের কাজ হয়, ঠিক আছে।
নিশ্চয়ই।
সব ওষুধে তো এক কাজ হয় না, যার কারণের জন্য ওই জন্য আর কি নানা রকম ওষুধ ব্যবহার করতে হয়।
না স্যার।
গোলাপ গাছের সারা বছর মেনটেনেন্স করতে হবে, এই একটা খুব কঠিন কাজ, ঠিক আছে।
হুম।
আর গোলাপ গাছে ফুল যখন নেওয়া হয়, ওই একবার খুব ভালো ফুল হবে, দ্বিতীয়বারে খুব হালকা ফুল হবে, তারপর থেকে ফুল কেটে ফেলে দিতে হবে, আর ফুল নেওয়ার চেষ্টা করলে হবে না, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা
আর ফুল নেওয়ার চেষ্টা করলে হবে না, ঠিক আছে।
আচ্ছা।
কারণ আমাদের এখানে যে ওয়েদার, অ্যাকচুয়ালি এই ওয়েদারে তো শীত প্রধান দেশের গাছ সব শীত প্রধান ওয়েদার।
হুম। হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই। হুম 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 হুম।
আমরা এখানে গাছ করি সব জোর করে করি, ঠিক আছে।
হুম হুম হুম।
প্রচুর পরিমাণে কেমিক্যালস ব্যবহার করি, ওষুধ ব্যবহার করি, খাবার ব্যবহার করি, জোর করে তৈরি করা হয়, ঠিক আছে। তা ওই জন্য গাছের প্রতি অতিরিক্ত টর্চারিং হয়, ঠিক আছে।
আচ্ছা স্যার, এই যে ঘেঁষগুলো দেখতে পাচ্ছি আমরা, এই ঘেঁষগুলো সব তো আপনার কাছেই পাওয়া যাবে?
হ্যাঁ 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 হ্যাঁ, আমি
দেখুন বন্ধুরা, উন্নত মানের ঘেঁষ সব আপনারা পেয়ে যাবেন স্যারের কাছে।
হুম হুম।
তা স্যার, তাহলে এই ঘেঁষ কি এক বছর ব্যবহার করার পর পরের বছর কি এই গাছে কি আর প্রয়োগ করা যায়?
না, এই ঘ্যাসটার ব্যাপারটা হচ্ছে কী বলতো, অনেকে ভুল ধারণা, অনেকেই মানে ঘ্যাসটা ফেলে দিতে হবে এরকম একটা টেনশন করে যে প্রত্যেক বছর অত টাকার ঘ্যাস কিনবো কী করে।
হুম হুম হুম। আচ্ছা। হুম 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 হুম।
তবে গোলাপ গাছ করতে গেলে আপনার 2 সেট ঘ্যাস লাগে।
আচ্ছা।
এক সেট ঘ্যাসে তুমি গাছ বসিয়ে দিলে, এই ঘ্যাসটাকে যখন চেঞ্জ করা হবে, ঠিক আছে, চেঞ্জ করে ওই ঘ্যাসটাকে আপনাকে দিতে হবে।
হুম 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 হুম। আচ্ছা
আচ্ছা, যে ঘ্যাসটা থাকবে ওই ঘ্যাসটা রোদ্দুরে শুকিয়ে ভালো করে চালনি দিয়ে চেলে, যদি প্রয়োজন মনে করেন একটু ধুয়ে ফেলবেন, গোলাপে ধুয়ে ফেললে অসুবিধা নেই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
ধুয়ে ফেলে আবার বস্তা লোড করে রেখে দেবেন, আবার কাজ হবে।
আচ্ছা। স্যার, ফাঙ্গিসাইডের ব্যাপারে যদি দু চার কথা বলেন যে এই।
ফাঙ্গিসাইডের মধ্যে কী হতো, মানে অ্যামিস্টার টপ, হ্যাঁ, এইগুলো দেয়, স্যাপ পাউডার দেয়, ব্যাভিস্টিন দেয়, এইসবগুলো অনেক ব্যবহার করা হয়, মিলিয়ে ঝুলিয়ে ব্যবহার করা।
আচ্ছা। হুম হুম। এগুলো মিলিয়ে ঝুলিয়ে ব্যবহার করতে হবে। সবই এক লিটার জলে 1 ml তো?
হ্যাঁ, 1 লিটার জলে 1 ml দিলেই হবে, 1 লিটার জলে 1 ml দিলেই হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ঠিক আছে স্যার, আজকে আপনার।
হুম, সেরকম কিছু কিছু ক্ষেত্রে যেরকম স্যাপ পাউডার দেওয়া হয়, স্যাপ পাউডারটা মানে দেওয়া হয় ব্যবস্থা।
হুম হুম হুম।
এই যে স্যাপ পাউডার ধরেন, অ্যাকচুয়ালি স্যাপ পাউডার হচ্ছে কি জানো তো, বর্ষার থেকে শীতে খুব উপকার।
আচ্ছা।
শীতে উপকারটা আমি আপনাকে কেন বলছি, গোলাপ গাছ দেখো, শুধু গোলাপ গাছের ক্ষেত্রে না, অন্য অন্য গাছের ক্ষেত্রে আমি বলতে পারি।
হুম হুম
সব গাছের ক্ষেত্রে স্যাপ পাউডারটা দিলে শীতের সময় দেখবেন কুয়াশাটা কিন্তু শীতের সময় আসে।
হুম। আচ্ছা। হুম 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 হুম।
এত অতিরিক্ত কুয়াশা দিল, কুয়াশা কিন্তু একটা আটা, যখন কুয়াশাটা যখন এই গাছের পাতায় পড়বে না, তারপর যখন রোদ উঠবে, আপনি পাতায় হাত দিয়ে যখন একটু এ করে দেখবেন আটা আটা ভাব।
আচ্ছা
ওইটা যখন পাতা, শুধু গোলাপ গাছের ক্ষেত্রে নয়, প্রত্যেক গাছের ক্ষেত্রে পাতায় যখন ধরে নেয় তখন কিন্তু ওই পাতাটা গন্ডগোল করে।
আচ্ছা।
ঠিক আছে?
হুম হুম হুম।
আর স্যাপ পাউডারটা যদি দেয়া থাকে পাতায় কিন্তু কেউ ধরতে পারবে না।
আচ্ছা
স্যাপ পাউডার দেওয়ার নিয়ম হচ্ছে দিনের বেলা রোদ্দুর উঠলে স্যাপ পাউডারটা ব্যবহার করতে হয়, গাছের পাতায় যেন শুকনো হয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এবারে আপনি ওইটা আজকে ধরেন কুয়াশা হয়েছে, 10টার পরে কুয়াশা কেটে গেছে, 10টার পরে গাছ ধুয়ে দিলেন, গাছের কোনো ক্ষতি হলো না, গাছ ভালো হলো।
হুম। আচ্ছা। হ্যাঁ।
এবং যেটা দেয়া রইলো, হ্যাঁ, ওই স্যাপ পাউডারটা শুকিয়ে গেল, পরের দিন যদি কুয়াশা হয় পাতায় ওরা ধরতে পারছে না, কেন পাউডার উপরে আছে তো, পাউডারটা আছে তো, ওকে ক্ষতি করতে পারবে না।
হুম হুম হুম। আচ্ছা। হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক ঠিক ঠিক। আচ্ছা।
আবার তুমি 10টা পরে ওষুধ আর দিতে সব দিতে হবে না, তুমি শুধু স্নান করিয়ে দেবে, ধুয়ে দেবে।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, কারো কাছে যদি স্যাপ পাউডার যদি নাও থাকে, কুয়াশাটা যেই কেটে যাবে গাছটাকে স্নান করিয়ে দেবে।
হুম। আচ্ছা স্যার, এই গাছের পূর্ণিং করার উপযুক্ত টাইমটা যদি একটু বলে দেন আমার বন্ধুদের।
পুলিং করার উপযুক্ত ফুল যখন নেবে তখন পুলিং করতে হবে। তোমার তো টাইমিংয়ের গাছ 45 দিন, 45-50।
আচ্ছা, পূর্ণিং করার কতদিন পরে ফুল আমরা? 45। বন্ধুরা দেখুন, বাইরে প্রবল অন্ধকার হয়ে বৃষ্টি এসে গেছে, তাই আমরা ভিডিওটাকে একটু স্টপ করে একটু ঘরের দিকে এলাম। তা স্যারের মুখ থেকে আমরা বাকি কথাটা শুনে নিই গোলাপের ব্যাপারে।
হুম।
স্যার লাস্টে একটু
হ্যাঁ, যতটা, হ্যাঁ, যেটা গোলাপের সম্বন্ধে যেটা বলছিলাম, হ্যাঁ, বৃষ্টি, ফাঙ্গিসাইড বা হ্যামিস্টার টক, হ্যাঁ, স্যাপ পাউডার, স্যাপ পাউডার।
আপনি তো বলে দিলেন ফাঙ্গিসাইড ব্যাপারটা বলে দিলেন আপনি, অ্যামিস্টার টক। হুম। এবার পূর্ণিং, হ্যাঁ, পূর্ণিং করার পর।
এবার পুলিংটা যেটা বললাম যে ফুল যখন নেবে তার 45-50 দিন আগে গাছ পুলিং করতে হয়, ঠিক আছে।
হুম হুম।
এবার পুলিং করে গাছটাকে যে অতিরিক্ত চার্জ করতে পারবেন না, গাছে চার্জই করতে পারবেন না, কেন যেহেতু গাছের ডাল কাটা হয়ে গেছে, গাছের খাবার নেওয়ার মতো আর ক্ষমতা নেই।
আচ্ছা, হ্যাঁ। হুম। আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা।
গাছের কষ দিক, কষ দেওয়ার পরে তারপরে।
হুম। আচ্ছা, বলতে চাইছি যে ফার্স্ট ফুলটা নেওয়ার পর তারপরে গাছটা পূর্ণিং করলে তার দ্বিতীয় ফ্লাশটা মারবে কতদিন পর আবার ফুলটা পাবো আমরা?
হ্যাঁ, না না না, দ্বিতীয়বার তো তুমি পুলিং করতে পারছো না।
আচ্ছা আচ্ছা।
দ্বিতীয়বার পুলিং যে ফুলটা ধরো, ফুলটার তো একটা প্রথম ফুল ফুটলো, একটা লাস্টিং আছে, ঠিক আছে।
হুম হুম।
ধরো 10 দিন কি 15 দিন ফুলটা থাকলো, ঠিক আছে।
আচ্ছা। হুম।
তারপর থেকে কী বলতো, ফুলের নিচে যে দেখবে যে কাণ্ডর নিচে যে পাতাটা বেরিয়েছে ওইখান থেকে মানে একটা পাতা রেখে গাছ কেটে দেবে, ঠিক আছে, সব কেটে দেবে।
বাহ! বন্ধুরা আপনারা শুনে নিন। আচ্ছা
কেটে দেওয়ার পরে নতুন করে ফের কষ দেবে, আর একবার ফুল পাবে। তবে প্রথমবারে যতটা হবে অতটা আসবে না, হ্যাঁ, তবে ফুলগুলো খারাপ হবে না, ভালো ফুল আসবে, ঠিক আছে, ভালো ফুল আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
হুম
বন্ধুরা আপনারা শুনলেন যে প্রথম ফ্লাশ ফুল নেওয়ার পর দ্বিতীয় ফ্লাশের সময় একটু শুধু একটা ফুলের তলা থেকে
একটা একটা পাতার মানে তলার থেকে কেটে দেবে পুরো, হ্যাঁ পুরো গাছটা কেটে দেবে।
দিয়ে পুরো গাছটাকে আপনারা ছেঁটে দেবেন। তারপরে কি স্যার ওই রকম 45 দিনের মধ্যে আবার ফুল আসবে?
আবার পুরো 45 দিনের মধ্যে আবার ফুল চলে আসবে, 45-50 দিনের মধ্যে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। সে বন্ধুরা, আপনারা তাহলে শুনলেন জামালউদ্দিন মহাশয়ের মুখ থেকে গোলাপের সম্বন্ধে। আপনারা এইভাবে গাছ করুন। তো স্যার, আপনি যদি আপনার বাড়ির ঠিকানা একটু বলেন বা একটু ফোন নাম্বার যদি বলেন আমার দর্শক বন্ধুদের।
আমার বাড়ি তো, আমার বাড়ি আমার স্টেশন হচ্ছে শ্যামনগর, ঠিক আছে। আমি থাকি কল্যাণী হাই রোডের ধারে বাসুদেবপুর গ্রাম, ঠিক আছে। ফোন নাম্বার হচ্ছে 8649861571, এই নাম্বারে ফোন করবেন, ঠিক আছে। দিনের বেলা করবেন না, দিনের বেলা ফোন যদি মানে কিছু জিজ্ঞাসা করার দরকার থাকে, কিছু জানার দরকার থাকে, তাহলে কিন্তু আমি ফোন কেটে দেবো, ঠিক আছে। খুব যদি এমার্জেন্সি হয় তাহলে আমি ফোন ধরি, নাহলে ধরি না, ঠিক আছে। ফোনটা রাত্রিরে করবেন, তাতে খুবই ভালো, সময় দিতে পারবেন।
বন্ধুরা, আজকের মতো এতটুকুই। আপনারা গোলাপ সম্বন্ধে শুনলেন, আপনারা গোলাপ গাছ করুন। আপনারা দয়া করে বলছি যে আপনারা দিনের বেলা ওনাকে ফোন করে ডিস্টার্ব করবেন না।
হ্যাঁ হ্যাঁ, গোলাপ গাছের সম্বন্ধে যেটা বলতে চাইছি, আমি কিন্তু গোলাপের বিশেষজ্ঞ না, আমি যতটুকু জানি যেভাবে করি, অনেকের মানে পরামর্শ দেই, অনেকের বাড়িতে গিয়ে দেখি এবং বলে দেই যে ভুল ভ্রান্তিগুলো হয়, হয়তো একটু সেটা ধরিয়ে দেই যে এইটা ভুল হচ্ছে, এইটাই হচ্ছে, এই হিসাবে।
স্যার
তাছাড়া গোলাপের আমি বিশেষজ্ঞ নয় কিন্তু, ঠিক আছে।
উনি দেখুন, উনি সিজন ফ্লাওয়ারের পুরো করেন এবং গোলাপের বিশেষজ্ঞ নন উনি বলছেন, কিন্তু ওনার যতটুকু গোলাপ সম্বন্ধে জ্ঞান আছে তাতে আপনারা আজকে আমরা যে ভিডিওটা ছাড়বো গাছগুলো শুধু লক্ষ্য করবেন যে গাছগুলো কী সুন্দর হয়েছে।
জ্ঞান, হ্যাঁ যতটুকু জানি।
এবং আমি আপনাদের কাছে ভলক করে বলতে পারি, কিছু গাছে উনি 100 করে ফুল আনবেন এই সিজনে। তাহলে বুঝতে পারছেন ওনার গোলাপ সম্বন্ধে কতটা জ্ঞান আছে, কিন্তু উনি প্রকাশ করতে চাইছেন না, কারণ ওনাকে এত লোক ওনাকে নেমন্তন্ন করে ওনাকে বাড়িতে নিয়ে যান যে গাছ করানোর জন্য, তাই উনি সময় দিতে পারেন না বলে তাই উনি অন ক্যামেরায় বলছেন না। তাই আপনারা ওনাকে দিনের বেলা ফোন করবেন না, ওনার কাছ থেকে যতটুকু জানবার আপনারা সন্ধ্যের পরে ফোন করবেন। বন্ধুরা, আমরা সবুজে ভরা বাংলা তরফ থেকে আমরা ওনার সুস্থতা কামনা করি, উনি ভালো থাকুক, সুস্থ থাকুক, উনি আমাদেরকে অনেক গাছ সম্বন্ধে আরও তথ্য দিন, এই আশা রাখবো। আজকের মতো এতটুকুই। আপনারা সবাই প্রচুর গাছ করুন, সারা বাংলা, সারা দেশ, সারা পৃথিবী জুড়ে আপনারা গাছে ভরিয়ে দিই, আমরা এই আশা রাখছি। আজকের মতো এতটুকুই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার বন্ধুরা।
নমস্কার।